আমরা যারা আর্জেন্টিনা সাপোর্ট করি না, তাদের কাছে লিওনেল মেসি হচ্ছে অনেকটা পরকীয়া প্রেমিকার মতো, মনে মনে পছন্দ করি কিন্তু বলতে পারে না সমাজের ভয়ে। তো মেসিকে আমি কতটুকু পছন্দ করি, আমার চ্যানেলে প্রচুর মেসিকে নিয়ে ভিডিও দেওয়া আছে। মেসিকে যে পরিমাণে আমি পছন্দ করি, মানে এইটা হচ্ছে সত্যি কথা যদি বলি, মানে একদম অনেস্ট ওপিনিয়ন দিই, আমি সর্বকালের সেরা মনে করি মেসিকে, ইভেন সবার থেকেই সেরা, ট্রাস্ট মি। পেলে মারাডোনা থেকেও আমি সেরা মনে করি। হ্যাঁ, 2022-এ বিশ্বকাপ না পাইলে হয়তো এই কথাটা এত জোর দিয়ে বলতাম না, কিন্তু মেসি দেখেন তার যেসব অর্জন, তার যেসব ক্যারিশমা, তার যেসব হচ্ছে যে সে মাইন্ডসেট করছে, এগুলোকে আসলে অমূল্যায়ন করার সুযোগ নাই। ব্রাজিলের অনেক ফ্যান ফলোয়ারকে চিনি, আমার ছোট ভাইরা আছেন অনেকেই যারা ব্রাজিল সাপোর্ট করে, বাট মেসিকে সম্মান করে, মেসিকে ভালোবাসে। সো এই জন্য বলতেছি, ফুটবল ভালোবাসলে মেসি, রোনালদো, নেইমার এদেরকে ভালোবাসা উচিত। সো মেসির জায়গা থেকে আমি শুধু এটুকু বলতে পারি, ফুটবলে মেসির মতন একজন আসছিল বলেই পৃথিবীতে ফুটবল এত জনপ্রিয়। ওয়েল, এবার আমি আসতে চাই 2026 বিশ্বকাপে মেসি কি খেলতে পারবে, এই প্রশ্নটা অনেকেই করতেছেন। দেখেন, যদি আবেগ দিয়ে বলি তাহলে খেলতে পারবে, যদি বাস্তবতা নিরিখে বলি খেলতে পারবে না। কিন্তু 2022 বিশ্বকাপে মেসি ডিক্লেয়ার করছিলেন যে এটাই তার শেষ বিশ্বকাপ, তিনি আর খেলতে চান না। কিন্তু রিসেন্টলি তিনি আবার ঘোষণা করছেন যদি শরীর ফিট থাকে তাহলে তিনি খেলতে চান। এখন প্রশ্নটা এসেই দাঁড়াচ্ছে স্বভাবত এইভাবে যে তাহলে কি মেসি খেলতে চান? আমি পরিস্থিতি যতটুকু বুঝতেছি আমার কাছে মনে হয় মেসি খেলতে চান। অনেকগুলো কারণ আছে, যদি একটা কারণ ধরেও বলি, মিডফিল্ডে তাদের যে পরিমাণ সলিডিটি আছে, তারপরও মিডফিল্ডে ভীষণ একজন প্লেয়ার সত্যি সত্যি আর্জেন্টিনা দরকার আছে। Alexis Mac Allister, Lo Celso, Rodrigo De Paul, তারপরে হচ্ছে এনজো ফার্নান্দেজ, ভাই দুর্দান্ত সব অস্ত্র। তারপরও মেসিকে দরকার আছে এই কারণে যে তিনি বিল্ড আপ করতে পারেন, প্লে মেকিং করতে পারেন এবং ভিশনারি একজন প্লেয়ার যিনি খুব ভালো করে জানেন যে এই মুহূর্তে হচ্ছে যে ফরওয়ার্ড কোথায় যাচ্ছে আর আমি কোন জায়গাটা বলটা দিব। এরকম খেলোয়াড় কিন্তু খুব কম আসছে পৃথিবীতে। টনি ক্রুজকে দেখেছি, লুকা মদ্রিচকে দেখেছি আমরা, তারপরে হচ্ছে যে মেসিকে দেখি, কেভিন ডি ব্রুইনাকে দেখি। সো এই টাইপের খেলোয়াড় খুবই কম, ভিশনারি প্লেয়ার যাদেরকে বলি আমরা। সো ওই জায়গাটা থেকে মেসিকে খুবই দরকার। এখন বাস্তবতা কি বলতেছে, আমরা কয়েকটা বিশ্লেষণের উপর দিয়ে তাকে খোঁজার চেষ্টা করি যে বাস্তবতা কি বলছে। যদি বয়সের কথা বলি, 39 বছর বয়সে একজন লোক 2026 বিশ্বকাপে খেলতে যাচ্ছেন, অবাক হওয়ার মতন কিছুই এখন দেখতেছি না। কেন দেখতেছি না? কারণ 40 বছর বয়সে রোনালদো হচ্ছে 2026 বিশ্বকাপ খেলবে, তাহলে 39 বছর বয়সে সমস্যাটা কোথায়? কিন্তু হ্যাঁ, রোনালদোর থেকে মেসির ফিজিক্যাল ফিটনেস অনেকটাই কম। সো ওই জায়গাটা থেকে চিন্তা করতে গেলে মেসি হয়তো ফিজিক্যালি ফিট থাকলে খেলবেন, এটাই ধরে নিতে হবে এবং এটাই নিশ্চিত।
দ্বিতীয় নম্বর হচ্ছে তার পারফরমেন্স। দেখেন, মেসি কিন্তু এখন সেই খেলোয়াড়টা নাই, বার্সেলোনা সেই খেলোয়াড়টা নাই যে উইং থেকে দৌড়ায় 90 মিনিট খেলবে আর গোল করবে। মেসি এখন খেলেও না। 2022 বিশ্বকাপে দেখছেন ছোট ছোট রান, কিন্তু যখন দৌড়ানো তখন দৌড়াচ্ছে এবং সে শুধু মুভমেন্ট করে, এবং সে মুভমেন্টগুলো খুব বেশি না, হালকা দৌড়ের উপরে মুভমেন্ট করে, তারপর হচ্ছে যে প্যাট্রোনাইজ করে, পেট্রোলিং করে। সো সব কিছু মিলায় মেসি যেভাবে খেলতে চাচ্ছেন বা যে ভূমিকা তাকে দেওয়া হচ্ছে ওই ভূমিকায় যদি রাখা হয়, আমি তো মনে করি মেসির খেলা উচিত এবং মেসি সেটাই করবেন। পারফরমেন্সের কথা যদি বলি। তৃতীয়ত যদি বলি, দেখেন এখনো আর্জেন্টিনার খেলোয়াড়রা, আর্জেন্টিনার দেশ, আর্জেন্টিনার ফুটবল ফেডারেশন মনে করে মেসি তাদের নেতা। যদি মেসিকে তাদের নেতা মনে করে, সেই নেতা যদি মাঠে না থাকেন, মাঠের বাইরে থাকেন, মাঠে কিন্তু সেটা একটা প্রভাব পড়ে যাবে। দেখেন মাস্তানতুনো, তারপরে হচ্ছে যে আরও যারা যারা নতুন আসছে, এই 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 খেলোয়াড়দেরকে কে মোটিভেট করবে, কে মেন্টরিং করবে, কে তাদের দেখভাল করবে, কে তাদেরকে সামনের দিকে ভয়ডরবিহীন খেলতে বলবে, সেটা একমাত্র মেসিই পারেন। নিশ্চয়ই অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, এনজো ফার্নান্দেজরা ওই কাজটা করতে পারবেন না তরুণদেরকে নিয়ে, যেটা মেসি করতে পারবেন। সো মেসিকে দরকার। এখন প্রশ্ন আসতে পারে যে মেসিকে না খেলার পেছনে কি কোনো কারণ আছে? ভাই, মেসিকে না খেলার পেছনে একটা কারণ শুধু, আর কোনো কারণ নাই। সেটা হচ্ছে যদি মেসি খেলতে না চাই, মেসি যদি ফিট না থাকে, মেসি যদি ফিট না থাকে সে খেলবে না, সে বলে দিচ্ছে। সো মেসি যদি খেলতে না চায় তাহলে আর কোনো কারণ নেই মেসিকে না খেলানোর। ফেডারেশন খেলাবে, কোচ খেলাবে, সবাই খেলাবে, এবং কোচ তো বলে দিচ্ছে মেসির উপর নির্ভর করছে যে আমরা মেসিকে খেলাবো কিনা। ওয়েল, এখন মেসি খেলবেন না এই কথাটা বাংলাদেশের পার্সপেক্টিভে যারা আমি আর্জেন্টিনান ফ্যান আছেন তারা কেউ বিশ্বাসই করে না যে মেসি খেলবেন না, কারণ তারা খুব ভালো করে জানেন 2022 বিশ্বকাপের ট্রফিটা উঁচিয়ে ধরার জন্য মেসির কি ভূমিকা ছিল, এবং সেই ভূমিকাটাই 2026-এ তারা নিতে চাইবেন। ব্যাক টু ব্যাক ট্রফির যদি তাদের লোভটা থেকে থাকে তাহলে ডেফিনেটলি সেই চান্সটা তারা নেবেন। ব্যাক টু ব্যাক ট্রফি তো একমাত্র ব্রাজিল ছাড়া কেউ জেতা নাই। সো এই চান্সটা তারা কেন হেলায় হারাবেন? তাদের রাইভালরি থেকে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা তো করবেনই। সো ওই জায়গাটা থেকে আমি মনে করি 3টা ট্রফি থেকে 4টা ট্রফি করার জন্য মেসি হয়তো বা একটা চেষ্টা করবেন। এবং লাস্টলি যে পয়েন্টটা আমি বলতে চাই সেটা হচ্ছে আমেরিকা মহাদেশে খেলা, তার জন্মভূমির মহাদেশে খেলা, সো ওই জায়গাটাই সে নিশ্চয়ই চিন্তা করবেন যে আমার এই দেশ, এই জনগণ, এদেরকে আমি এদের সামনে একবার খেলবো এবং এখান থেকে যদি একটা বিশ্বকাপ জিতে পারি সেটা আমার জন্য একটা বড় অর্জন হবে। মেসি মানসিকভাবে এই প্রিপারেশনটাই নেবেন। এবং আর্জেন্টিনা দল সম্পর্কে যদি লাস্টলি আমি কয়েকটা কথা বলে শেষ করে দিতে চাই, সেটা হচ্ছে যে ভাই স্টিল আগের বার বিশ্বকাপ জিতছে, তারপরও অনেকেই আর্জেন্টিনাকে ফেলে দিতে চাচ্ছেন। আমি শুধু বলতেছি স্টিল আর্জেন্টিনা চোখ বন্ধ করে সেমিফাইনাল কোয়ালিফাই করবে, এটা আমার প্রেডিকশন। এ ব্যাপারে আপনি সন্দেহ পোষণ করতে পারেন, সমস্যা নেই, বাট আমি শিওর আর্জেন্টিনা সেমিফাইনাল কোয়ালিফাই করবেই, মাস্ট আর্জেন্টিনা করবে।
ফ্রান্স করবে, ব্রাজিল করবে এবং পর্তুগাল করবে। আমার এই চারটাকে নিয়ে খুবই আশা এবং এরা করবেই এবং এদের মধ্যে থেকে কেউ একজন বিশ্বকাপ জিতবে, আমার যেটা বিশ্বাস। সো এ ব্যাপারে আপনাদের কি মতামত? মেসিকে আসলে খেলতে চাইবেন, খেলতে পারবেন, খেলা উচিত হবে? আপনারা কি ভাবছেন সেটা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।